ওরে তোরা সবাই রেডি হয়েছিস? কোথায় যাবি জানিস? মামা বাড়ি যাবো, মামা বাড়ি।
মা, তাই নাকি? মামা বাড়ি যাবো?
তোর কাছে পয়সা আছে কোয়েল?
আমার কাছে 1 টাকা আছে রে।
1 টাকা? 1 টাকা নিয়ে মামা বাড়ি যাবি? তুই মারবো 100। হ্যাঁ, 1 টাকা নিয়ে মামা বাড়ি
এই এই ওকে চড় মারবি, 1 টাকাতে কি কাজ হবে জানিস?
কি কাজ হবে বল?
শোনে না আমার কাছে, দাদা কলকাতায় যাবে, আমাদের হাতে পয়সা নেই, 1 টাকা আছে, আর 1 টাকা আমি জোগাড় করবো, 2 টাকা।
নাই। আছে। দিয়ে
এই 2 টাকা নিয়ে চলে যাবো এই মেলার ভিতরে ভিড়ের মধ্যে।
ওই খাজুকি মেলায় যাবি?
হ্যাঁ, ওই 2 টাকা নিয়ে সর্বপ্রথম যাবো দোকানে, মুদিখানা দোকানে।
ওরে বাবা রে। তারপরে
দোকান থেকে যাব, দোকানে যেয়ে বলবো একটা ব্লেড কিনে নিয়ে আসবো।
তারপরে
ব্লেড কিনে নিয়ে এসে চলে যাবো মেলার ভিতরে।
গিয়ে কি করবি?
মেলার ভিতরে যেতে যেতে যে কোনো ছেলে দেখবো, দেখবো পকেটে মাল করে আছে কি না।
হ্যাঁ, ও পকেট কাটিয়ে ধান্দা। তাহলে তো এর বুদ্ধি ভালোই আছে। আমি তো তোকে ছোট, এই আমার কাছে 100 টাকা আছে, 100 টাকা।
বুদ্ধি না বললে হবে? নে নে, তোর কাছে 100 টাকা, আমার কাছে 500 টাকা আছে।
তাহলে চল শোন, দাদা আগে কলকাতা যাক, গাছে কাঁঠাল গোপের তেল দিয়ে লাভ আছে?
হ্যাঁ বল। এ শোন, দাদা আসতে সময় সময় লাগবে।
হুম,
তা বলছিলাম শুধু আমাকে ভালো লাগছে না, একটু কর কর।
হ্যাঁ, একটা গীত গাইবো রে, গীত কতদিন গাইনি।
গা গীত গা
তোরা নাচবি তো?
গা।
নাচবি তো?
হ্যাঁ নাচবো।
ঠিক আছে। ও মাথা বেঁধে দেখো খালা বেলের কাটাতে, ও মাথা বেঁধে দেখো খালা বেলের কাটাতে, দেশের পয়সা লুটে নেব আমার চোখের পলকে।
একবার মারবি, দুইবার মারবি, কাঁচা কমচিতে। একবার মারবি, দুইবার মারবি, কাঁচা কমচিতে। কিরে,
কাঁচা কঞ্চিতে মারলো, তারপর কি হবে বল দেখি?
তারপরে কি করবো জানিস? ওর গোষ্ঠী ষষ্ঠী পূজা করবো।
তাই
ওই না মনে আমায় মারবে না মনে হলো
তোকে মারবে না, তোকে ধুয়ে তুলে নেবে।
এইবার মারলে নালিশ করবো বড় বাবুকে। এবার মারলে নালিশ করবো বড় বাবুকে।
ছুরি ভাতের ভাত খাবে তো তুই কার ভাত খাবি?
এ ছুরি, কার খাবো জানিস?
বল, কার খাবি বল?
ওই খাগিতে একটা ছেলেকে ভালোবাসি।
হ্যাঁ, তুই ভালোবেসেছিস? ও তারপর
ভালোবাসায় ভাতের খিদা মজা লেগেছে। স্বামীর ভাত আমি খাবো।
দেওরের
বেগুন পোড়া মা মজা লেগেছে। দেওয়া ভাতে বেগুন পোড়া মা। এই কি হলো? এই গাধা এসেছে, গাধা, গাধা। এই তো।
আমি গাধা?
কি?
বলতে জানিস?
ঠিকই বলেছিস।
কি বলতে হয়?
কোনোদিন বলেছি?
দাদা নয়, গাধা। সত্যি
গাধা নয়, গাধা নয়, বল আদা এসেছে, আদা এসেছে,
আদা এসেছে, আদা।
মাথায় এসেছে আদা। আমি আদা না গাধা না দাদা?
দাদা।
তোদের মধ্যে যদি সত্যি ছটা বোন থাকে না, সে দাদা সত্যি গাধাই হয়ে যাবে।
ও দাদা গো, তুমি আমাদের দাদা, তুমি আমাদের মা, তুমি আমাদের বাবা, তুমি আমাদের কাকা, আর কিছু বলবো?
তোরা জীবনে মানুষ হতে পারবি না। হ্যাঁ, ওই জন্যই তো তোরা মাথায় উঠে গেছিস। কি তোরা গাধা, তোরা বিনা লেজের গাধা, তোরা জীবনে মানুষ হবি না। হ্যাঁ, তোরা ঘরের সামনে পরীক্ষা, আর তোরা পড়াশোনা করছিস, ঘরের মধ্যে তোরা গান বাজনা করছিস, লজ্জা করে না?
ও দাদা গো, আমরা গান বাজনা করিনি, কালকে ফাংশন আছে, রিহার্সাল করছিলাম।
তাহলে কি করছিলি? কি গানে দিয়ে আসিল?
রিহার্সাল করছিলাম কি জানো?
ক্লাসিক গান,
ও মেশো হাপু, হ্যাঁ, ক্লাসিক্যাল গান, রবীন্দ্রসঙ্গীত।
ক্লাসিক গান। একটা রবীন্দ্রসঙ্গীত আমাকে শোনা দেখি।
শুনবে?
হ্যাঁ,
শুনবে তো? সত্যি?
একটা হয়ে যাক।
ঝলক দিখলা যা, ঝলক দিখলা যা, একবার আজা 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 আজা, একবার আজা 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 আজা, ঝলক দিখলা যা।
এটা হচ্ছে রবীন্দ্রসঙ্গীত।
এটা রবীন্দ্রসঙ্গীত।
সত্যি ছি, তুই তো এতদিন খরচা করেছে লেখাপড়া শেখালাম।
লোকগীতি শুনবে?
লোকগীতি জানিস?
বিন্দাসি প্রেম করবো ছুটিয়ে, বিন্দাসি প্রেম করবো ছুটিয়ে, আগে হানি তারপরে বিয়ে, আগে
এই আগে হানিমুন পরে বিয়ে। সত্য আমার বোনের ঘটনা শুনো। আমার মধ্যে যদি ছটা বোন থাকে না, তোমাদের এই হালই হবে।
ও দাদা গো, আমরা এনজয় করছি, এনজয়।
কি হ্যাঁ শোন, তোরা আমার আদরের বোন, সত্যি বড় কষ্ট করে মানুষ করেছি। ছোটবেলায় মা বাবা যখন মরে যায়, আমি কষ্ট করে মানুষ করি। শুধু একটা কথাই বলতে চাই জানিস, তোরা আমার আকাশে চাঁদের মতো, তোরা আমার ফুলের মতো।
কি আমরা তোমার আকাশের চাঁদ, আকাশের লক্ষ্য তারা।
বিশ্বাস কর, তুমি অনেক ফুলের মাঝে ইয়ে কি গোলাপ, তুমি অনেক তারার মাঝে এ কি যে চাঁদ, তুমি যে ওই আমারই ছোট বোন, ছোট বোন, ছোট বোন, তুমি অনেক ফুলের মাঝে একটি গোলাপ, তুমি অনেক তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারই ছোট বোন, ছোট বোন, ছোট বোন। ও বোনটি আমায় ছেড়ে যেও না। তুমি অনেক ফুলের মাঝে একটি গোলাপ, তুমি অনেক তারার মাঝে একটি যে চাঁদ। এই বুকটি চিরে কান্নায় দেব যে তোমায়, মোমের পুতুল পাহাড়ে চাঁদ মনে হয়। এই বুকটি চিরে কান্নায় দেব যে তোমায়, মোমের পুতুল পাহাড়ে চাঁদ মনে হয়। প্রাণের প্রিয় তুমি যে আমার, তুমি অনেক ফুলের মাঝে একটি গোলাপ, তুমি অনেক তারার মাঝে একটি চাঁদ, তুমি যে আমারই ছোট বোন, ছোট বোন, ছোট বোন। হ্যালো। এই যত্ন করে জুমের ঘরে দিও যে কাটা, ছোট হাতে ভাই কপালে দিও যে ফোঁটা। যত্ন করে ছোট হাতে দিয়েছ যে কাটা, ছোট হাতে যত্ন করে দিও যে ফোঁটা। প্রাণের প্রিয় তুমি যে আমার, তুমি অনেক ফুলের মাঝে একটি চাঁদ, তুমি অনেক তারার মাঝে একটি গোলাপ তুমি যে আমারে ছোট ছোট বোন, ছোট বোন, ওগো বোন যে আমায় ছেড়ে যেও না। তুমি অনেক ফুলের মাঝে একটি গোলাপ, তুমি অনেক তারার মাঝে একটি যে। শোন, আমি একটু কলকাতা শহরে গেলাম, ঠিক আছে? তোরা বাড়িতে ভালোভাবে থাকবি কিন্তু, আমি যতক্ষণ ফিরে আসবো তোরা বাড়ি থেকে কোথাও যাবি না। আর কলকাতা শহর থেকে আমি পছন্দ মতো জিনিস তোদের এনে দেবো, ঠিক আছে? কি তা তোরা ভালো থাকিস কিন্তু।
দাঁড়াও, দাঁড়াও, আমার জন্য একটা জিনিস এনে দিবা।
তুই কি নিবি? কি রে?
আমি কি নেব বলবো? কিছু নাই।
কি
আমি না একটা স্বামী নেব।
কথা শুনেছ? বড়দের বিয়ে হলো না, বড়দের বিয়ে দিলাম না, আরে ছোট্ট হয়ে বলছে দাদার সামনে আমি স্বামী নেব।
তুমি উল্টা পাল্টা ভাবছো কেন? আমি সেই স্বামীর কথা বলছি।
স্বামী আবার কোন স্বামী হয়?
আরে আমি স্বামী বিবেকানন্দের একটা ছবি নেব।
ও স্বামী বিবেকানন্দ ছবির কথাটা শর্টকাটে বললে হয় আমি স্বামী নেব। শোন ঠিক আছে, আমি তাই নিয়ে আসবো, তোরা ভালোভাবে থাকিস কিন্তু, আমি যাবো আর তাদের ফিরে আসবো কিন্তু।
ও কাকা,
কি
বলছি তুমি কলকাতা যাচ্ছ?
কি? হ্যাঁ ও ঠিক আছে।
ও কাকা, তুমি কলকাতা যাচ্ছ?
কি? হ্যাঁ,
তুমি আমার জন্য একটা আইফোন নিয়ে আসবে।
মানে আইফোন দেওয়ার ছেলে চল ফোন করবি,
হ্যাঁ।
ঠিক আছে। হ্যাঁ তুই ভালো থাক কিন্তু, আমি চললাম, ভালো থাকিস কিন্তু।
এই, এই, শোন, দাদা চলে গেল কলকাতায়।
আচ্ছা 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 আচ্ছা, তাড়াতাড়ি ঘরে তালা মারছো বল।
চল মামা।